My name is I love you. I love you.
My name is Chacha.
না না, I love you. My name is I love you.
<laughs> My name is I love you.
Да, хорошо. কি বলছিলাম না ধামাকা হতে চলছে? শুধু ধামাকা না, ডাবল ধামাকা, ঠিক আছে? কিরগিজস্তান ডাবল ধামাকা আসতে চলেছে। যারা যারা মিস করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, ঠিক আছে? কিরগিজস্তান ডাবল ধামাকা। এখন যাদের নতুন করে ভিসা হবে সেটা 2 বছর মেয়াদে ভিসা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর 2 বছর মেয়াদে ভিসা হবে, তার মানে তো ভিসা তো অবশ্যই ইনশাল্লাহ খুলছে। তবে যারা চলে গেছেন তারা খুব আফসোস করবেন, কারণ আমি বলছিলাম যায়েন না, কিরগিজস্তান খারাপ সময় আসছে, ভালো সময়ও আসবে। দেখছেন তো, ইনশাল্লাহ ভালো কিছু হবে, ডাবল ডাবল ধামাকা। সবার জন্য এই ভিডিওটা আজকে আমি বানাইলাম, ঠিক আছে? তো জানি আমাকে নিয়ে রোস্ট হবে, ট্রোল হবে, I don't care. সবাই যত পারো বেশি বেশি করে রোস্ট ট্রোল করো, I don't care, ঠিক আছে? তোমাদের এত সুন্দর খুশির খবরটা দিছি, সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। অল সাইড ইনশাল্লাহ ভালোই কিছু হবে। আর ভিসা খুলছে এর জন্য শুধু যারা দালালি করবে তাদের যে লাভ তা কিন্তু নয়, এখানে যারা যারা কাজ করতেছে অনেক লোক আছে এখনও, তাদের জন্য এটা খুশির খবর, ভিসা রেনুও হবে। ভাবছিলাম যে আর কখনো কোনো ভিসা নিয়ে ভিডিও দেব না, তো আসলে কি করব বলেন, সবাই আমার কাছে বারবার জানতে চায়, আমাকে সবাই বিশ্বাস করে তো না, এই জন্য সবাই জানতে চায়। আসলে দালালরা তো আর আমার কাছে জানতে চাইবে না, সাধারণ মানুষগুলাই জানতে চায়, যারা এখানে কাজকর্ম করে তারাই জানতে চায় যে আপু ভিসা কি খুলবে কিনা, ভিসা কি খুলছে কিনা, তাদের জন্য, ঠিক আছে? আমি আমার ভিডিওগুলো বানাইতে হয়, কারণ আমি চাই সবাই সবার কাছেই সবাই ভালো, সবার জায়গা থেকে সবাই ভালো থাকুক। আর মেরি বালিও মে তু আ জানা, এত খুশি লাগতেছে যে একের ভিতরে অনেক পেয়ে গেলাম। যেহেতু 5-6 মাস ধরে ভিসা বন্ধ হয়েছিল, যেহেতু ভিসাটা আবার খুলছে, তো নতুন করে অনেক কিছু আপডেট হয়েছে 26 সালে, তার জন্য অনেক খুশি লাগতেছে, অনেক খুশি লাগতেছে। আর কিরগিজস্তান সরকার thanks, সরকারকে thanks to Lord, আমাদের জন্য এত ভালো কিছু, যদিও এটা কার্যক্রম হয় তাহলে অনেক ভালো হবে। 2 বছর মেয়াদে যদি ভিসাটা মানে চালু হয়ে যায় তাহলে তো আমাদের যারা বাঙালি আছে তাদের জন্য গুড লাক, কারণ 2 বছরের মধ্যে আমরা এক বছর কাটিয়ে আরেক বছরের দেখা গেলো 2-3 মাস বাংলাদেশে যায় কাটায় আসতে পারবো। আর আমি তো আর কিরগিজস্তান মানে আমার তো আর ছাড়ার ইচ্ছা নাই, যদি যতদিন রিজিকে আছে আমি ভাবতেছি থাকবো, যতদিন রিজিক শেষ হবে ততদিন তো আর যাইতেছি না, কারণ রিজিকের মালিক তো আল্লাহ না, কেউ তো চাইলেও আমাকে, আর যতদিন আমার রিজিক আছে কেউ চাইলেও আমাকে তাড়াতে পারবে না, কারণ রিজিকের মালিক আল্লাহ। তো এই জন্য বলতেছি যে ভালোই হবে যদি 2 বছর মেয়াদি ভিসা থাকে। এই মাসে মাসে বছরে বছরে 1 লক্ষ টাকা করে দেওয়াটা সবার জন্য পসিবল হয় না, এই জন্য অনেক লোকই অবৈধ থাকে। অবৈধ হার একদমই কমে যাবে যেহেতু 2 বছর মেয়াদি, অনেকে অনেক টাকা লাগার কারণে বা অনেকে ভিসা জটিলতার কারণে ভিসা লাগাইতে পারে না, সেটা আর থাকবে না হয়তো ইনশাল্লাহ। মাশাল্লাহ, কিরগিজস্তানের বুকে এক টুকরো কিরণ, চলেন দেখি। মাশাল্লাহ, এত সুন্দর একটা সূর্যোদয় হইতেছে। তো এত একদম ধপধপে মানে বরফের মাঝখানে এত সুন্দর একটা কিরণ দেখাও মানে মনটা একদম জুড়ায়া যায়। সূর্যোদয় অনেক দিন দেখা হয় না, এই জন্য সূর্যোদয় দেখ সকাল সকাল ঘুম থেকে একটা সূর্যোদয় উপভোগ করাটার মানে তৃপ্তি আলাদা।
আসলে কুকুরে কামড়ালে তো হাঁটুর নিচেই কামড়ায়, তাই না? কুকুরের তো কাজ কামড়ানো আর ঘেউ ঘেউ করা। কুকুরের মন মানসিকতা হচ্ছে, কুকুরের যারা হিংস্র প্রাণী ওদের নোংরামো হয়েছে গিয়া মানুষকে কামড়ানো, মানুষকে ক্ষতি করা। তো আমি মনে করি আমি যদি কারোর মান সম্মান ইজ্জত রক্ষা করি তাহলে আল্লাহ আমারটাও রক্ষা করব। আরে শোন, তুই তো আমার ইজ্জত বাজার নিলাম করার জন্য উঠা পড়া লাগছোস, লাগ না, আমার উপর আল্লাহ যদি থাকে না, উনি যদি সঠিক থাকে, আমার ইজ্জত এই পৃথিবীর কেউ নিলাম করতে পারবো না। উনি একমাত্র উনি যদি আমাকে হেফাজত করে, পৃথিবীর কারো নাই। আর হইল আমার ফ্যামিলি লোকের কথা, যারা এই যে আমার এক জামালপুরের মানে ওরে কি বাসায় বলবো, ওই নোংরা মহিলাকে ইউজ করে আমার ফ্যামিলি আমাকে নোংরামো করার চিন্তা করতেছস, শোন তাদেরকে বলতেছি, ঠিক আছে, যতই চেষ্টা করস না কেন আমাকে নোংরামো কর, ঠিক আছে, আমার ফ্যামিলির সাথে জড়াইস না, আমার সাথে পারতাছস নেই দেখা, আমাকে সাথে পারতাছস না দেখা আমার ফ্যামিলির কাছে ঢুকে গেছস। তোরা আমার পিছনে কেন লাগছস, কেন লাগছস আমার পিছনে? মানে এখন আমাকে কোনোভাবে হ্যারাস করে শেষ, মানে কোনোভাবে আমাকে দমাইতে পারতাছস না দেখে আমার ফ্যামিলিকে নিয়ে আমাকে নোংরা কথা ছড়াইতেছস। শোন, যায় বা যারা আমাকে নিয়ে এরকম নোংরা কথা ছড়াইতেছস, ঠিক আছে,
বরফ গইলা গেছে যে দেখাইতেছি, বরফ গইলা রাস্তার অবস্থা কি হয়েছে দেখাই। বরফ একদম এই দেখেন বরফের অবস্থা কি, বরফ ভালো হয়ে গেছে, মানে কথা কইতে পারতেছি না, ঠান্ডায় অবস্থা খারাপ, এত ঠান্ডা আজকে, এত ঠান্ডা কি বলবো, মানে পাগল হয়ে যেতেছি।
আমাদের দেশে বৃষ্টি হলে যেরকম হয়, মানে এই ইউরোপ কান্ট্রিতে বরফের বৃষ্টি হয়। এই দেখেন অবস্থা কি রাস্তার, মানে সব জায়গায় খালি বরফ আর বরফ।
খুব ইন্টারেস্টিং, এইরকম টাটকা পুঁটি মাছ এই কিরগিজস্তান এসে কেউ খাইছেন? যাক আলহামদুলিল্লাহ, আমাদের ভাগ্যে জুটছে। এটা হচ্ছে ওই স্টেটে থেকে আসছে, ঠিক আছে? মানে ভিডিওটা করতেছি, যারা এই মাছটা খাওয়াইতেছে তাদের একটা স্মৃতি হয়ে থাকবে, তার জন্য করতেছি। ওই দেখেন, আমি আসলে দেখানোর জন্য কামড়টা দিছি, ওয়াকে কামড় মানে ওকে দিব না, ওরে তো যদি তুই মাথা খাস তাহলে তুই বাঘা কম পাবি, আর যদি লেজের খাস তাহলে তাকে বেশি পাবি। কোনটা খাবি? একটা মাছ নিয়ে আমরা কাটাকাটি লাগছি, মারামারি হয়ে যেতে পারে, আপনারা একটু দর্শক দেখেন, ঠিক আছে? মারামারি হয়ে যেতে পারে, কিন্তু মাছ একটা একটা মাছ অর্ডার আমি পুরো মাছ মধ্যে লেছি, ওর জন্য একটা ডিমও বাঁচতে পারি না। ও ডিম লইয়া কাড়াকাড়ি মারামারি শুরু করে দেয়। আমার জন্য চপ দিছিল, আমার চপটা উনি একা এরা খাইয়া ফেলাইছে। দেখেন দুটো চপ দিছিল, সো স্যাড।